হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Loan Somachar চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, Bangladesh House Building Finance Corporation থেকে হোম লোন পাওয়ার ক্ষেত্রে তিনটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব আজকের এই পর্বে। তো খুবই গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হচ্ছে যে Bangladesh House Building Finance Corporation থেকে কোনো ব্যক্তির আয় না থাকলেও কি হোম লোন নেওয়া সম্ভব? এবং দুই নাম্বার প্রশ্ন হচ্ছে Bangladesh House Building Finance Corporation পৌরসভার বাইরে তাদের হোম লোন প্রদান করে কিনা? এবং তিন নাম্বার প্রশ্ন হচ্ছে হোম লোন নিতে হলে জমির সাথে পাকা রাস্তা থাকতে হবে কিনা? তো বন্ধুরা, চলুন তাহলে শুরু করি। বন্ধুরা, প্রথমেই আসি যে আয় না থাকলেও আমরা কোনো ব্যক্তিকে হোম লোন প্রদান করি কিনা বা হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন কোনো ব্যক্তির আয় না থাকলেও তাকে হোম লোন প্রদান করে কিনা। বন্ধুরা, অনেক ব্যক্তি আছেন আপনারা যাদের খুব ভালো জায়গায় জমি আছে কিন্তু তাদের কোনো ইনকাম নেই। তো সেই ক্ষেত্রে তাদের হোম লোনের প্রয়োজন হলে তারা অনেকটা দ্বিধার মধ্যে পড়েন বা ইতস্ততর মধ্যে পড়েন যে আমার তো ইনকাম নেই বা আমি বেকার, তাহলে আমাকে কি ওই প্রতিষ্ঠান থেকে হোম লোন প্রদান করা হবে কিনা। তবে বন্ধুরা, আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে Bangladesh House Building Finance Corporation কোনো ব্যক্তির ইনকাম না থাকলেও তাকে হোম লোন প্রদান করে। তবে সেক্ষেত্রে লোন নিতে হলে ওই ব্যক্তিকে তার নিকটাত্মীয় একজনকে জামিনদার নিয়োগ প্রদান করতে হবে। তাহলেই তিনি ইনকাম না থাকা সত্ত্বেও Bangladesh House Building Finance Corporation থেকে হোম লোন গ্রহণ করে স্বপ্নের বাড়ি নির্মাণ করতে পারবেন। বন্ধুরা, এবারে দুই নম্বর প্রশ্নটি হচ্ছে Bangladesh House Building Finance Corporation পৌরসভার বাইরে তাদের হোম লোন প্রদান করে কিনা। বন্ধুরা, আপনারা যারা হোম লোন গ্রহণের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে যোগাযোগ করেছেন যাদের জমি পৌরসভার বাইরে, তারা হয়তো বাংলাদেশের অধিকাংশ প্রতিষ্ঠান থেকেই প্রত্যাখ্যাত হয়েছেন হোম লোন নেয়ার জন্য। কেননা বাংলাদেশের অধিকাংশ প্রতিষ্ঠানই পৌরসভার বাইরে তাদের হোম লোন প্রদান করে না। কিন্তু Bangladesh House Building Finance Corporation পৌরসভার বাইরেও হোম লোন প্রদান করে থাকে। তবে পৌরসভার বাইরে কিছুটা নাগরিক সুযোগ সুবিধা সম্পন্ন এলাকাতেই আপনি এই লোন গ্রহণ করতে পারবেন। পৌরসভার বাইরে এমন অনেক জায়গা আছে যেখানে নাগরিক সকল সুযোগ সুবিধা বিদ্যমান, সেসব জায়গাতে আপনারা এই হোম লোন গ্রহণ করতে পারবেন। এবারে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে হোম লোন গ্রহণ করতে হলে জমির সাথে পাকা রাস্তা থাকতে হবে কিনা।
বন্ধুরা, Bangladesh House Building Finance Corporation থেকে আপনি হোম লোন গ্রহণ করতে চাইলে আপনার জমির সাথে অবশ্যই রাস্তা থাকতে হবে, মানে যাতায়াতের জন্য একটা পথ, সুগম পথ থাকতে হবে এবং সেটি হতে হবে আপনার সর্বনিম্ন ইটের সোলিং বা ইটের খোয়া বিছানো বা রাবিশ ফেলানো, তো সর্বনিম্ন এই ক্যাটাগরির একটি রাস্তা থাকতে হবে। তো বন্ধুরা, আপনাদের যদি ইনকাম না থাকে, তথাপি আপনাদের যদি মোটামুটি নাগরিক সুযোগ সুবিধা সম্পন্ন জায়গায় আপনাদের একটা জমি থাকে, তাহলে আপনারা পৌরসভার বাইরেও Bangladesh House Building Finance Corporation থেকে হোম লোন নিয়ে আপনাদের স্বপ্নের বাড়ি নির্মাণ করতে পারেন।